নমস্কার, আপনারা দেখছেন Tuhinar healthy ranna। আজ আমি নিয়ে এসেছি সম্পূর্ণ তেল ছাড়া একটা জলখাবারের রেসিপি, যেটা খেতে অত্যন্ত সুস্বাদু আর নরম তুলতুলে হয়। আর এইটা খেয়ে কেউ বুঝতেই পারবে না যে এটা তেল ছাড়া হয়েছে। সবার প্রথমে একটা মিক্সির জারে আমি এক কাপ সুজি নিয়ে নিলাম। এটাকে একদম মিহি করে গুঁড়ো করে নিয়েছি। এখন এই গুঁড়ো করা সুজি আমি একটা বাটিতে ঢেলে রাখবো। মোটামুটি ভালোই আমার গুঁড়ো হয়ে গেছে। এটাকে একটা বাটিতে আমি ঢেলে রাখলাম। আমি এক কাপ এখানে সুজি নিয়েছি আর এখন এতে দিয়ে দেবো এক কাপ পরিমাণে জল। এখন এক কাপ জল দিচ্ছি, পরে প্রয়োজন হলে আমি আরও দেব। এখন দিয়ে দিলাম যতটা সুজি নিয়েছিলাম তার ঠিক অর্ধেকটা টক দই, আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন। এখন সমস্ত কিছুকে আমি ফেটিয়ে নেব। এই দইটা আমি বাড়িতে পেতেছিলাম, আর বাড়ি পাত বাড়িতে পাতা দই দিলেই কিন্তু এই জলখাবারটা খেতে খুব সুন্দর হয়। এখন বেশ কিছুক্ষণ সময় ধরে এটাকে ফেটিয়ে নেব। মোটামুটি আমি বেশ কিছুক্ষণ সময় ধরে এটাকে ফেটিয়ে নিয়েছি, আর এখন কিছুক্ষণের জন্য আমি চাপা দিয়ে রাখলাম। মোটামুটি মিনিট পনেরো আমি চাপা দিয়ে রেখেছিলাম, এতে করে সুজিটা বেশ ফুলে যাবে। আর এখন একটা চামচ দিয়ে আমি ভালো করে আবারও ফেটিয়ে নেব। এখন এতে দিয়ে দিলাম এক চামচের মতো চিনি আর আরও একটুখানি নুন আমি এতে দিয়ে দিলাম, আর ভালো করে চামচে করে আমি ফেটিয়ে নিলাম। এইটা যত ভালো করে ফেটানো হবে ততই কিন্তু এটা সুন্দর হবে। আর এখন আমি এতে দিয়ে দেবো ইনো। আমি বাড়িতে যে ইনোর প্যাকেটটা ছিল সেখান থেকে আমি এক চামচ দিয়ে দিলাম। যেহেতু আমার জলখাবারের পরিমাণটা কম তাই আমি এখানে এক চামচ দিলাম। এবার এই ইনোটা দিয়ে ভালো করে আমি মিশিয়ে নেব। এখন আমার মনে হয়েছে যে এতে আর একটু জল দেব, তাই আমি আরও একটুখানি জল এতে দিয়ে দিলাম, মানে ব্যাটারটা আর একটুখানি আমি পাতলা করলাম। আমি আগে থেকেই পেঁয়াজ, গাজর আর কারি পাতা আর কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছিলাম। আর এদিকে আমার ব্যাটার রেডি। একটা হাতা করে আমি কয়েকবার হাতা দিয়ে দিলাম। আর এখন আমি গ্যাসে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এবারে এই ফ্রাই প্যানে আমি কিন্তু তেল দেবো না, একদমই তেল ছাড়া এই জলখাবারটা তৈরি করব। ফ্রাই প্যানটা গরম হয়ে গেলে এক হাতা ব্যাটার আমি এতে দিয়ে দিলাম এবং আস্তে আস্তে এটা গোল আকার নিয়ে নেবে। এরপর আমি এর ওপর দিয়ে দিলাম কোচানো পেঁয়াজ। আমি পেঁয়াজগুলো একদম মিহি করে কুচিয়ে রেখেছিলাম। এরপর দিয়ে দিলাম কারি পাতা, কাঁচা লঙ্কা আর গ্রেট করে রাখা গাজর। কারি পাতার বদলে ধনে পাতাও দেওয়া যায়, তবে আজ আমি কারি পাতাই দিলাম। কারি পাতা দিলে গন্ধটা বেশ ভালো লাগে। আর এখন একটা চাপা দিয়ে আমি চাপা দিয়ে দিলাম কিছুক্ষণের জন্য। চাপাটা খুলে নিয়ে আমি এবার দেখে নেব যে এটা উঠছে কিনা। একদমই আমার এটা উঠে গেছে, অর্থাৎ আমার এটা হয়ে গেছে। প্রথম জলখাবারটা আমার তৈরি হয়ে গেল। আমি আরও এক হাতা ব্যাটার নিয়ে আমি ফ্রাই প্যানের উপরে দিয়ে দিলাম। আর যতটা পারবো চেষ্টা করব এটাকে গোল আকার দেবার। এরপর এর উপরে আমি ছড়িয়ে দেবো পেঁয়াজ কুচি, গ্রেট করা গাজর আর কাঁচা লঙ্কা আর কারি পাতা কুচি।
সকালের জলখাবারে যদি নতুনত্ব কিছু রাখতে চান তাহলে এই ধরনের জলখাবার বানিয়ে নিতে পারেন। এটা একদমই তেল ছাড়া, আর এতে করে এটা স্বাস্থ্যকরও হবে, আবার এটা খেতেও অত্যন্ত টেস্টি। আর যেহেতু টক দই আর সুজি দিয়ে এটা তৈরি, তাই এটা একদম নরম তুলতুলে হয়। শুধু সকালের জলখাবারই নয়, স্কুল, কলেজ বা অফিসের টিফিনেও এই ধরনের জলখাবার দেয়া যেতে পারে। এর সঙ্গে শুধু একটুখানি সস দিলেই বাচ্চারা একদম চেটেপুটে খেয়ে নেবে। আর এই খাবারটা খেলে কিন্তু পেট অনেকক্ষণ ভরা থাকে, আর সকালে এই ধরনেরই পেট ভরা খাবারই খাওয়া উচিত। এদিকে আমার বেশ কয়েকটা তৈরি হয়ে গেল। আর এখন আমি এর ওপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, গ্রেট করা গাজর, কাঁচা লঙ্কা আর কারি পাতা কুচি। এইটা ফ্রাই প্যানের উপরে দিয়ে দেওয়ার পর কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। এর পিছনটাও কিন্তু কোনো রকম দাগ হবে না, আর একদম খেতেও নরম তুলতুলে হবে। আর খুব সহজেই এটা ফ্রাই প্যান থেকে উঠে আসবে। এখন আমার এটাও তৈরি হয়ে গেল। আমি একটা প্লেটের ওপরে তুলে রেখে দিলাম। আবারও এক হাতা ব্যাটার নিয়ে আমি ওই একইভাবে ফ্রাই প্যানের ওপরেই দিয়ে দিলাম। এটা এমনি এমনি গোল হয়ে যাবে, তবু যতটা পারবো গোল করার চেষ্টা করব হাতা দিয়ে। এরপর এর উপরে পেঁয়াজ, গ্রেট করা গাজর আর কারি পাতা আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর একটা চাপা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য। তারপর কিছুক্ষণ পর চাপাটা খুলে নিয়ে আমি এটাকে তুলে নেব। আর বন্ধুরা, আমার রান্না যদি ভালো লেগে থাকে আর যদি নতুন নতুন তেল ছাড়া রান্নার রেসিপি পেতে চান তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিন। আর লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না। তৈরি হয়ে গেল আমার দুর্দান্ত স্বাদের তেল ছাড়া জলখাবারের এই রেসিপি। আর আমার রান্নাটি দেখার জন্য সকল বন্ধুদের জানাই ধন্যবাদ। ভালো থাকবেন।